সবচেয়ে ভালো লাগতেছে আমার পরিবারের মা বাবা একটু জোরে বলবেন মা বাবা ভাই বোন মা বাবা ভাই বোন সবাই আছে তো এই যে আজকে ইউটিউবের চ্যানেলের সামনে কেন আসছেন আপনার যদি অনুমতি দিন তাহলে জিজ্ঞেস করতে পারি আপনার কি বিয়ে শাদী হয়েছে কিনা কিংবা বিয়ে হয়ে থাকলে স্বামী কি করে না বিয়ে হয়নি বাট আমার বাবা অসুস্থ পরিবারের হাল আমার ধরা লাগছে ভাইয়ারা টুকিটুকি হয়ে যায় এবার বাবা অসুস্থের কারণে বিয়ে বই এর বসি মেয়ে দেখেই মানে এই অবস্থা বয়স হয়তো একটু বেড়ে গেছে হয়তো বাবা বস হয়ে গেছে এটা কোনো সমস্যা না সমস্যা হলো বাবা অসুস্থ ছিল আর মেন কথা হলো এরকম মনের মতো মানুষ পায়নি তাই বিয়ে করিনি বা সম্পর্ক ছিল রিলেশন ছিল তো মানে অতটা ই ছিল না মানে ওরকম ছিল না যে হয়তো বাবা সে বিয়ে করবে আমি তাকে বিয়ে করবো এরকম বিষয় ছিল না হয়তো তাহলে বিয়ে হয়ে যেত এরকম বিষয়

আছে অনেক কিছু তো প্রথম থেকে আমার মা নেই ছোটো ভাইয়ের মা মারা গেছে বাবারকে বিয়ে করছে তো নেক্সট তো ওই মাটা বেশি ভালো না আমাদের বেশি ভালোবাসতো না আমার তিন ভাই আমি একা বোন তো আমার বড়ো ভাই আমাকে খুব যথেষ্ট পরিমাণ ভালোবাসতো আমাদের অন্য ভাইয়েরাও ভালোবাসতো কিন্তু বড়ো ভাইটা বেশি ভালোবাসতো তো এরকমই দিনকাল কাটছে খুব ভালো বাট হঠাৎ করে আমার ভাইয়াকে মানে খুঁজে পাওয়া যাচ্ছে না কেন খুঁজে পাওয়া যাচ্ছে না তো আমরা এগুলো জানি না ব্যাপারটা হঠাৎ করে তার পরের দিন রাত রাতে কী হয়েছে জানি না সকাল নয়টার দিকে ফেসবুকে চলে আসছে ওইখানে একটা লাশ পড়ে আছে কে লাশ কী মারছে তা কিছু জানি না তো হঠাৎ করে সবাই দেখলাম যে হঠাৎ করে দেখলাম যে ওটা ফেসবুকে আমার ভাই আইনি ওই কি না কি মায়েরা ফালাই থেছে তো এইগুলো বিষয়গুলো দেখে সবাই কান্নাকাটি করতেছে তো সবাই ভেঙে পড়ছে কিন্তু আমার মতন কেউ ভেঙে পড়ে নাই আমি খুব অসুস্থ ছিলাম জ্ঞান হারাই ছিলাম তো খুবই মানে আমার ভাবতেছিলাম যে আমিও মরে যাব এরকম বিষয় নিঃশ্বাস আমার বন্ধ হয়ে গেছিল তো এর সাথে আমার ছোট ভাই সেও একই সেম টু সেম তাকে হসপিটালে নিয়ে গেছে অক্সিজেন দেওয়া হয়েছে তারপর ইনশাল্লাহ একটু সুস্থ হয়েছে তো যখন ভাইয়া দাফন করা হয়ে গেছে তখন সিআইডি চলে আসছে মিডিয়ার লোকেরা চলে আসছে আইসা ভাইয়ার মানে ইন্টারভিউ নেওয়ার জন্য সবার কাছ থেকে ইন্টারভিউ নিতেছে যে এরকমটা কিভাবে হলো তো জানা গেল যে আমার ভাইয়ের পিছনে আগে থেকেই থেকে এরকম ছিল তারপর যা মেরে ফেলছে হঠাৎ করে একটা বোবা ছেলে আছে ওই ইশারায় সবটা বলে দিচ্ছে মুখ দিয়ে কথা বলে না কিন্তু ওই সব বাসা দেখাই দিছে কিভাবে মারছে বিজয়ের সামনে সবটা বলছে তো ওই ছেলেটাকে সবাই বুঝতেছে যে ওকে মেরে ফেলবে হয়তো বা ওকে ছড়িয়ে দিবে এরকম বিষয় বোবা ছেলেটাকে আবার সিআইডি আর এরা সবাই গ্রাহ দিয়ে ওকে কিছু করতে পারবে না এই বিষয়ে তো আমরা এক এক করে তিনটা লোক পাওয়া গেছে তিনটা আসামি পাওয়া গেছে কি আপনার আপন ভাই ছিল হ্যাঁ আমার আপন ভাই ছিল আচ্ছা যে ছোট ভাই সেটা আমার আপন ভাই না যে মারা গেছে সে আমার আপন ভাই ছোট যেটা সে পাশে অন্য পাশে থাকতো তো বাড়িতে অন্য বাড়িতে দেশের বাড়িতে অন্য পাশে থাকতো তো এরপর বলল কি যে লোকগুলো বলতেছে যে আসামিগুলো ধরার পর বলতেছে কেন তোমরা ওকে মারছো ওরা নাকি নেশা করা ছিল বলছে আমরা নেশা করা ছিলাম আমরা মজা করছি কয়েকটা একটা মানুষের জীবন নিয়ে তুমি কীভাবে মজা করতে পারো বলতে সে জানি না তখন আমাদের সেন ছিল না আমরা মজা করছি তো কি করব আমার তো খুব রাগ হইতেছে তিনটাকে ধরছে তো তখন আমি আরেকটু ছোট ছোটো ছিলাম বাট তখন আমি দৌড়ে গেছি সবাই আমার সাথে ছিল আচ্ছা তাহলে কি সেই বাইরে কি বিচার কি এখন তোই নাই বাট চোর কেসটা মানে এখন নিতে আছে আমাদের হোল্ডে আছে তারপর আপনার পরিবারে কে কে আছে এখন আমার বড় ভাবি আছে বাবা আছে বাবা অসুস্থ আছে ছোট ভাই আছে মেজ ভাই নাই মেজো ভাই একটু দূরে গেছে বাইরে মানে বাইরে গেছে তো বাবা ভাইয়া এইগুলা আছে আর ভাবি আছে তার একটা ছেলে আছে একটা মেয়ে আছে যার আছে আপনি বিয়ে शादी করেছেন কিনা না আমি এখন বিয়ে করিনি করব মানে ভালো ছেলে পেলে অবশ্যই করে ভালো ছেলে পেলে অবশ্যই পরিবার থেকে বিয়ের কথা কখনো বলেনি হ্যাঁ বলে না কেন অবশ্যই বলে কিন্তু এখন পরিবারে আমি আছি আমার বাবাকে দেখাশোনা করার জন্য আমার ভাই আছে তো ভাই জানেন কারণ তা চলে না সংসার যেটা বাস্তব কথা ভাই দুটো ছেলে আছে তো এক বিষয় বাবা অসুস্থ সব কিছু মিলিয়ে আমাকে জব করতে হয় এরকমটা মানে আপনি জব করেন

এরকম করতে যে আমি হঠাৎ করে আমার বাড়ি চলে গেছি বাবা এসটা করছে ব্রেনতে ব্লাড জমা হয়েছে ওইগুলো নাকি বাবা বাঁচবে এরকম ডক্টর বলছে আমি ওখান থেকে চলে গেছি যাওয়ার পর চিকিৎসা চলতেছে এখনও বাট এখন তোর বাবা সুস্থ না অসুস্থ তো আরেকবার এসটা করলে হয়তো বাবা মারা যাবে এরকম বাবার চিকিৎসা চলতেই হবে মেডিসিন খাওয়াতেই হবে এরকম বিষয় মানে খুব ভাবায় খুব পেশাদের ভিতরে আসছে বাবা খুবই কষ্টের ভিতরে আছে একমাত্র সেই জানে যার বাবা কষ্ট করে আর যার বাবা কষ্টে আছে যে বাবা মারা গেছে সে বুঝতে পারে তো আমার মানুষ ছোটো করে বাবাই আমার সব আমার এরকম বিষয়গুলো তো আপনাদের কাছে বলতেছি যে আমার ভাইয়ের যদি কোনো বিচারটা পাওয়া যায় অথবা ওই খুনিদের শাস্তি দেওয়া যায় তাহলে অবশ্যই আমি সবচেয়ে বেশি খুশি হব কারণ প্রতিটি ভাই বোনের সম্পর্ক একটা মধুর সম্পর্ক এরকম সম্পর্ক পৃথিবীতে হয় না আমি এটা যা জানি তো হয়তো বা আজকে আমার ভাইয়ের যদি বেঁচে থাকতো তাহলে আমি এখানে থাকতাম আমার ভাইয়ের নাই বিধায় হয়তো বা কোনো কারণে আমি এখানে চলে আসছি এরকম বিষয় তারপর এই যে আপনার বয়স কত এখন আমার বয়স চব্বিশ চব্বিশ বছর বয়স হয়ে গেছে এখনো বিয়ে শাদি করছেন না কি আর্থিক অবস্থার কারণে বিয়ে করছেন না না ওই সব কিছু মিলে আর্থিক তারপর সংসার সব কিছু মিলে বাবা অসুস্থ সব কিছু হাল মানে সব কিছু মিলে মানে এটা হবে তো যেহেতু আপনার বয়স হয়ে গেছে বিয়ে শাদি তো করতে হবে হ্যাঁ অবশ্যই করব সমস্যা নেই কখন প্রেম করেছেন প্রেম তো অবশ্যই প্রেম তো হবে প্রেম না হয় কি আজ সবার জীবনে প্রেম আছে তো এর কন্ডিশন আচ্ছা তাই আপনি এই ভিডিও দেখে যদি আপনাকে কেউ পছন্দ করে কেউ ভালোবাসতে চায় তাহলে কি করবেন হ্যাঁ সেরকম বিষয় না ভিডিও দেখে তো আমাকে অনেকেই পছন্দ করতে পারে অনেকেই করতে পারে তাতে এরকম না যে আমি তাকেই বিয়ে করব। আমার মনের সাথে মিলতে হবে আমার ফ্যামিলির কাছে আসবে যাবে কথাবার্তা বলবে যদি হয় পছন্দ সব কিছু হয় তো আমি নেবো মেনে এখন হুট করে আমাকে দশটা ছেলে অফার দিল আমি আপনাকে বিয়ে করব তো আমি কি দশটার শ্রেণীকে বিয়ে করতে পারবো এটা সম্ভব না তো এরকমটাই বিষয়টা হলো মনের ভিতরে থাকবে খুব ভালো হতে হবে মনের সাথে মিল আছে এরকম হতে হবে মন মানসিক ভালো সৎ পশে উপার্জন করে কিছু মিলিয়ে মানে ভালো হতে হবে সব সাইড সব ভালো থাকতে হবে অথবা নেশা কন্যা বদমাস মেধা করে কথা বলবে এরকম বিষয় না ঝগড়া কাজে করবে মারামারি করবে এইগুলো বিষয় না খুব ভালো ঠান্ডা ভদ্র হয় তবে আমি রেগে গেলে সেই থেমে যাবে সে রেগে গেলে আমি থেমে যাবো এরকম বিষয়টা হবে আমাদের যদি ঝগড়া কাটাকাটি হলেও আমি রেগে গেলে সে থেমে যাবে এরকমটা হবে বয়সের কোনো ব্যাপার বয়সের ব্যাপার যদি ভালোবাসার ক্ষেত্রে বয়সের ব্যাপার কি এটা মনে মিল থাকলে বয়সের ব্যাপার এটা হয় না আমি আশা করি যা কারণ আমার বয়সে কি আমি এখন একটা ইউন একবারে চব্বিশ কি দশ বছর এরকম এটা আসবে আমার লাইফে এরকম বিষয় না সব কিছু ভালোবাসা মন সবকিছু মিলিয়ে এটা কোনো বসে ভালোবাসা কোনো বয়স দেখে না আর ভালোবাসা কোনো কালো ফসা এইগুলো দেখে না তো আপনার সাথে যোগাযোগের কোনো ব্যবস্থা আছে কি হ্যাঁ অবশ্যই লাইক এই যে ইতে আমাকে কমেন্ট করবে ফোনে মেসেজ করবে হয়তো বা ফোন নাম্বার দিবে এরকম বিষয় মানে এখানে নাম্বার দেওয়া থাকবে এখানে আমার নাম্বারটা তারা নাম্বার দিবে আমি লাইভ শেষ করে হয়তো বা তাদের সাথে নক করব কথা বলবো এরকম বিষয় আমার ফোন নাম্বার দিবে এটা তো এটা কি হয়